এলাকা থেকে নিখোঁজ বিধায়ক এলাকায় এমনই পোস্টার পড়াতে চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির কৌতলা তেঁতুলতলা এলাকায়। জানা যায়, বুধবার সকালে এলাকার মানুষজন দেখতে পান তেঁতুলতলা এলাকার বেশ কয়েকটি জায়গায় পোস্টার মারা রয়েছে, যেখানে লেখা রয়েছে রায়দিঘি এলাকা থেকে নিখোঁজ বিধায়ক অলোক জলদাতা। অবশ্য এই ঘটনায় বিধায়ক অলোক জলদাতা বলেন, সারাটা বছর আমি এলাকায় কাজ করছি এবং আমার রাজনৈতিক কর্মসূচি চলছে। বিরোধীরা চক্রান্ত করে এই ধরনের পোস্টার মারতে পারে এলাকায়।
মারলে কীভাবে কিছু কি জানো?
না, আমি কিছু জানি না, এই তো বললাম আবার কি।
মানে আপনি এই সকালে উঠে এই প্রথমেই দেখলেন?
সকালে উঠে আমি ধরো গরু দিয়ে গেছি, তখন দেখিনি, এবারে বেলার দিকে হয়তো মারতেই পারে, আমি দেখিনি যেটা, সেটা কি আর বলবো যে হ্যাঁ বলি দেখেছি? এই হলো ব্যাপার।
দেখুন, আমাদের কাছে যা খবর আসছে তাতে করে রায়দিঘি বিধানসভা, সেই রায়দিঘি বিধানসভার বিধায়ক অলোক জলদাতা, তার নামে রায়দিঘি বিধানসভার তেঁতুলতলায় পোস্টার পড়েছে নাকি বিধায়ক নিখোঁজ। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। তৃণমূল যে সমস্ত জনপ্রতিনিধিরা আছে, সে পঞ্চায়েত হোক, জেলা পরিষদ হোক কিংবা বিধানসভার যারা বিধায়ক আছেন, সকলেরই একই অবস্থা। তারা মানুষের কাছে শুধু ভোট নেয়, তারপর তাদের আর কোনো দায়বদ্ধতা থাকে না, মানুষের সঙ্গে সংযোগ নেই, তারা শুধু লুটপাটে ব্যস্ত। তো এখানে বিধায়ক শুনলাম বলেছেন যে এটা বিরোধীদের চক্রান্ত। আরে মশাই, আপনাদের দলে যে চক্রান্ত শুরু হয়েছে তারপরে আবার বিরোধীদের চক্রান্ত লাগে নাকি? আপনারা কাকদ্বীপে যান, কাকদ্বীপে গিয়ে দেখেন গোষ্ঠীদ্বন্দ্বের কারণে কাকদ্বীপের মধুসূদনপুরে টেন্ডার টাকা নিয়ে মারপিট হচ্ছে। সর্বত্র রাজ্যের সর্বত্র গুলিগোলা চলছে এবং শাসক দলের যে গোষ্ঠীদ্বন্দ্ব তারই প্রতিফলন এখানে রায়দিঘি বিধানসভার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো এর জন্য কি ওই দিদির উন্নয়ন মডেল, দিদির ওই উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে আর বিধায়কদের খুঁজে পাওয়া যাচ্ছে না। খুব স্বাভাবিক ব্যাপার। দু হাজার ছাব্বিশে এর জবাব জনগণই দেবে। অশোক পুরকাইত, মথুরাপুর সাংগঠনিক জেলা সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি।